বাংলা বাড়ি প্রকল্পে আপনারা সকলেই জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 20 মে মঙ্গলবার জলপাইগুড়ি বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার জন্য রিলিজ করে দিয়েছেন। প্রায় 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দিয়েছেন। তো সেই মতো উত্তর 24 পরগনা জেলার একজন গ্রাহকের আজ বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা অ্যাকাউন্টে ঢুকেছে 22/5/2025, অর্থাৎ আজকে কিন্তু টাকাটি ক্রেডিট হয়েছে এখন। তো আপনারা বুঝতেই পারেন ইতিমধ্যে কিন্তু বাংলা বাড়ি প্রকল্পে গ্রাহকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে। তো যাদের এখনও বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের কবে ঢুকবে, মুর্শিদাবাদ, মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা ইত্যাদি জেলাগুলিতে কবে টাকা ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাব। অর্থাৎ বাংলা বাড়ি প্রকল্পে যে সমস্ত 16 লক্ষ নতুন উপভোক্তা রয়েছেন তাদের প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কবে ঢুকবে সে বিষয়ে কি ঘোষণা।
এই মঞ্চ থেকে সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী, প্রদান করবেন।
ধরুন প্রায় 12 লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে 50% দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও 50% দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও 16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ, 28 লক্ষ হলো।
বাংলা বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তি 60,000 টাকা যারা এখনও অ্যাকাউন্টে পাননি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলাগুলিতে কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু স্পষ্টভাবে এই প্রতিবেদনটিতে বলা হয়েছে। বাংলা বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দিলেন মমতা, উপকৃত হলেন 12 লক্ষ। বাংলা বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করলেন রাজ্য সরকার। মঙ্গলবার 20 মে ডাবগ্রাম ফুলবাড়ি প্রশাসনিক সভা থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা চেক গ্রাহকদের হাতে তুলে দেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা কিন্তু রিলিজ করেছেন এবং এই সভা থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের বাংলা বাড়ি প্রকল্পে গ্রাহকদের হাতে চেক কিন্তু তুলে দেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। বাংলা বাড়ি প্রকল্পের দুটো কিস্তিতেই 60,000 টাকা করে মোট 1,20,000 টাকা দেওয়া হয়। গত বছর অর্থাৎ 2024 সালে ডিসেম্বর মাসে বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিয়েছিলেন রাজ্য সরকার। সেইবার 12 লক্ষ সুবিধার ব্যাংক অ্যাকাউন্টে 60,000 টাকা করে পাঠানো হয়েছিল। তো আপনারা বুঝতেই পারলেন বাংলা বাড়ি প্রকল্পে মোট কিন্তু 1,20,000 টাকা করে দেওয়া হয়, যার প্রথম কিস্তির টাকা কিন্তু 2024 সালে ডিসেম্বর মাসে কিন্তু 12 লক্ষ গ্রাহকের হাতে প্রথম কিস্তি 60,000 টাকা দিয়েছিলেন এবং দ্বিতীয় কিস্তি 60,000 টাকা কিন্তু তিনি এই মে মাসের 20 তারিখে রিলিজ করেছেন। এবং বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা মে মাসের মধ্যেই 60,000 টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকবে বলে একথা আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো 20 মে মঙ্গলবার উত্তরবঙ্গের ডাবগ্রামের গ্রাউন্ড আয়োজিত করা পরিষেবা প্রদানের কর্মসূচির মাধ্যমে বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে দেওয়ার শুভ সূচনা করেন এবং এই প্রকল্পের আওতায় 12 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন। এই সরকারি পরিষেবা প্রদানের কর্মসূচির মাধ্যমে মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করে জানান, বাংলা বাড়ি প্রকল্পে আরও 16 লক্ষ উপভোক্তা উপকৃত হবেন, যা বাংলা বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা ডিসেম্বর মাসে পাবেন এবং দ্বিতীয় কিস্তির 60,000 টাকা 2026-এর মে অথবা জুন মাসে পাবেন। পঞ্চায়েত দপ্তরের সূত্রে বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা সমস্ত জেলা গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। পঞ্চায়েত দপ্তরের সমীক্ষা অনুযায়ী উত্তর দিনাজপুর, হুগলি, বীরভূম, মেদিনীপুর, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ জেলার বাংলা বাড়ি প্রকল্পের নির্মাণের কাজ লিন্টন পর্যন্ত প্রায় শেষ হয়েছে। উত্তর দিনাজপুর জেলার 46,671টি বাড়ির মধ্যে 35,214টি বাড়ি লিন্টন পর্যন্ত নির্মাণের কাজ শেষ করেছে।
যে জেলাগুলিতে কিন্তু বেশিরভাগই আগে বাংলা বাড়ি প্রকল্পের নির্মাণের কাজ লিন্টন পর্যন্ত শেষ হয়েছে, সেই জেলাগুলিতে কিন্তু হয়তো আগে একটু টাকা ঢুকবে। বিশেষ করে যারা রিংটন পর্যন্ত কাজ করেছে তাদের কিন্তু আগে একটু টাকা ঢুকবে। যারা শুধুমাত্র বাংলা বাড়ি প্রকল্পের নির্মাণের কাজ শুরু করেছেন, এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেননি, তাদের হয়তো একটু পরে টাকা ঢুকবে। তবে সমস্ত উপভোক্তাদের কিন্তু এখানে টাকা ঢুকবে। প্রত্যেক উপভোক্তা কিন্তু যারা বাংলা বাড়ি প্রকল্পে কাজ নির্মাণের কাজ শুরু করেছেন তারা কিন্তু প্রত্যেকেই বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা, সেই 60,000 টাকা কিন্তু পাবেন।